চারপাশে অনেক মানুষের সাথে আপনার দেখা হবে, অনেক ভিড় ঠেলে এগোতে হবে, অনেক রকম কথা কানে আসবে। শুধু আপনাকে যেটা করতে হবে সেটা হলো ইগনোর। জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতে আসবে, তাদেরকে আগাছার মতো উপড়ে ফেলে দিতে হবে। লাইফ আপনার, বাউন্ডারিও আপনাকেই সেট করতে হবে। নেগেটিভিটি যেখানে দেখবেন সাথে সাথে সেখান থেকে নিজেকে দূরে সরিয়ে নেবেন। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি, আপনার অনেক কাছের মানুষ আপনাকে খারাপ দেখতে চায়। তারা চায় সহানুভূতি নামক মলমের তলে একটু কাটা ঘায়ে নুনের ছিটা দিতে। আপনি সহজে সে সুযোগ দিবেন না, অযথা তর্কে যাবেন না, বোঝাতে যাবারও কোনো দরকার নেই। আপনার সামনে যদি কেউ আপনাকে বলে মূর্খ, সেটা মেনে হেসে বেরিয়ে চলে আসুন। ওই যে সময় আর এনার্জি বাঁচিয়ে নিলেন না, ব্যাস কেল্লা ফতে। যে যেটা বলছে মেনে নিন, আর মুচকি হেসে নিজের মেরুদণ্ড সোজা করে নিজের সিদ্ধান্তটা নিজেই নিন। যারা নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে তারা আসল জীবন চেনে এবং বোঝে। আপনাকে নিয়ে বাকিরা যখন সমালোচনা করতে ব্যস্ত থাকবে তখন আপনি গাছ লাগান, কোথাও ঘুরতে যান, ছবি আঁকেন, যে কাজটা করলে আপনার ভালো লাগে সেই কাজটাই করুন। ঘর গুছান, বই পড়ুন, পারলে মোবাইলে ভালো কিছু দেখুন, নিজের পুরনো ছবি দেখুন, বাসায় নতুন রেসিপি ট্রাই করুন, ছবি তুলুন, চা খেতে বেরিয়ে পড়ুন, নামাজ পড়ার অভ্যাস করুন। মোট কথা, অন্যের কথায় রিয়্যাক্ট করবেন না, কখনো কাউকে কিছু বলবেন না। যে যা বলছে বলুক, আপনার কানে আসলে পাত্তা দিবেন না। দিন শেষে আপনি জানেন আপনি কি এবং কেমন, এবং এটাও জানেন যারা বলছে তারা আপনার কাছে কোনো ম্যাটার করে না। ঠিক এরকম হতে শিখুন, দেখবেন আপনার জীবনটা বদলে যাবে, আগের মতো আর থাকবে না।